হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে পরীদের ক্যারেক্টার তৈরি করতে হয়। আশা করি তোমরা সবাই জানো কিভাবে এই ক্যারেক্টারগুলো তৈরি করতে হয়। এই ক্যারেক্টারগুলোকে কিভাবে পরী ক্যারেক্টার বানাবো তাই দেখাবো। তা আমি দেখাবো তোমাদের কাইন মাস্টারের মাধ্যমে। প্রথমে লেয়ারে ক্লিক করে স্টিকারে ক্লিক করবেন। তারপর ফেরি উইংসে ক্লিক করে এখানে পরীদের নানা রকম ডানা পাবেন। নতুন অবস্থায় এটা কাইন মাস্টারে থাকে না, তখন যে উপরে ঘরের চিহ্নের মতো দেখা যায় এই চিহ্নটাতে ক্লিক করে স্টোর থেকে সার্চ করে এই অপশনটা নামিয়ে নেবেন। তারপর আপনাদের ইচ্ছা মতো যে কোনো পরীর ডানা অ্যাড করবেন। যে কোনো একটি ডানা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডানাটিকে ছোট করবেন। ছোট করে উপরে ছোট করার পর দেখবেন যে পরীর ডানাটা সামনে বসে, তখন পরীর ডানাটাকে সিলেক্ট করে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর থ্রি বাটনে ক্লিক করার পর সেন্ড টু ব্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ডানাটি ক্যারেক্টারের পিছনে চলে গেছে। এরপর লেয়ারটাকে যতটুকু বড় করতে চান টেনে ততটুকু বড় করবেন। এরপর আমি সবগুলো ক্যারেক্টারে পরীর ডানা অ্যাড করে নিলাম। এরপর এই লেয়ারটিকেও বড় করে দিলাম। এরপর আমি আপনাদের এটা প্লে করে দেখাচ্ছি। এরপর এটিকে এক্সপোর্ট করার জন্য উপরের তীর চিহ্নতে এক্সপোর্ট চিহ্নতে ক্লিক করে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করার পর এটি গ্যালারিতে সেভ হয়ে যাবে।